Surah Muhammad.
বিসমিল্লাহির রহমানির রহিম। যারা কুফরি করেছে এবং আল্লাহর পথে চলতে বাধা দিয়েছে, আল্লাহ তাদের সমস্ত কাজকর্ম ব্যর্থ করে দিয়েছেন। আর যারা ঈমান এনেছে, নেক কাজ করেছে এবং মুহাম্মাদের প্রতি যা নাজিল করা হয়েছে তা মেনে নিয়েছে, বস্তুত তা তো তাদের রবের পক্ষ থেকে নাজিলকৃত অকাট্য সত্য কথা। আল্লাহ তাদের খারাপ কাজগুলো তাদের থেকে দূর করে দিয়েছেন এবং তাদের অবস্থা শুধরে দিয়েছেন। কারণ হল, যারা কুফরি করেছে তারা বাতিলের আনুগত্য করেছে এবং ঈমান গ্রহণকারীগণ তাদের রবের পক্ষ থেকে আসা সত্যের অনুসরণ করেছে। আল্লাহ এভাবে মানুষের সঠিক মর্যাদা ও অবস্থান বলে দেন। অতএব এসব কাফেরদের সাথে যখনই তোমাদের মোকাবিলা হবে, তখন প্রথম কাজ হবে তাদেরকে হত্যা করা। এভাবে তোমরা যখন তাদেরকে আচ্ছামতো পর্যুদস্ত করে ফেলবে, তখন বেশ শক্ত করে বাঁধো। এরপর তোমাদের ইখতিয়ার আছে, হয় অনুকম্পা দেখাও, নতুবা মুক্তিপণ গ্রহণ করো, যতক্ষণ না যুদ্ধবাজরা অস্ত্র সংবরণ করে। এটা হচ্ছে তোমাদের করণীয় কাজ। আল্লাহ চাইলে নিজেই তাদের সাথে বোঝাপড়া করতেন, কিন্তু তিনি এ পন্থা গ্রহণ করেছেন এজন্যে যাতে তোমাদেরকে পরস্পরের দ্বারা পরীক্ষা করেন। আর যারা আল্লাহর পথে নিহত হবে, আল্লাহ কখনো তাদের আমলসমূহ ধ্বংস করবেন না। তিনি তাদের পথ প্রদর্শন করবেন, তাদের অবস্থা শুধরে দিবেন এবং তাদেরকে সেই জান্নাতে প্রবেশ করাবেন যার পরিচয়ে তিনি তাদেরকে আগেই অবহিত করেছেন। হে ঈমান গ্রহণকারীগণ, তোমরা আল্লাহকে সাহায্য করো, তাহলে আল্লাহ তোমাদের সাহায্য করবেন এবং তোমাদের পা সুদৃঢ় করে দেবেন। যারা কুফরি করেছে তাদের জন্য রয়েছে শুধু ধ্বংস। আল্লাহ তাদের কাজকর্ম পণ্ড করে দিয়েছেন, কারণ আল্লাহ যে জিনিস নাজিল করেছেন তারা সে জিনিসকে অপছন্দ করেছে। অতএব আল্লাহ তাদের আমলসমূহ ধ্বংস করে দিয়েছেন। তারা কি পৃথিবীতে ভ্রমণ করে সেসব লোকের পরিণাম দেখে না যারা তাদের পূর্বে অতীত হয়েছে? আল্লাহ তাদের ধ্বংস করে দিয়েছেন। এসব কাফেরদের জন্য অনুরূপ পরিণাম নির্ধারিত হয়ে আছে। এর কারণ আল্লাহ নিজে ঈমান গ্রহণকারীদের সহযোগী ও সাহায্যকারী, কিন্তু কাফেরদের সহযোগী ও সাহায্যকারী কেউ নেই।
আল্লাহ ঈমান গ্রহণকারী ও সৎ কর্মশীলদের সে জান্নাত সমূহে প্রবেশ করাবেন যার পাদদেশ দিয়ে ঝর্ণা ধারা বয়ে যায়। আর কাফেররা দুনিয়ার কদিনের জীবনের মজা লুটছে, জন্তু জানোয়ারের মতো পানাহার করছে, ওদের চূড়ান্ত ঠিকানা জাহান্নাম। হে নবী, অতীতের কত জনপদ তো তোমার সে জনপদ থেকে অধিক শক্তিশালী ছিল, যারা তোমাকে বের করে দিয়েছিল। আমি তাদের এমনভাবে ধ্বংস করেছি যে তাদের কোনো রক্ষাকারী ছিল না। এমনকি কখনো হয় যে ব্যক্তি তার রবের পক্ষ থেকে সুস্পষ্ট হিদায়াতের উপর আছে, সে ওইসব লোকের মতো হবে যাদের মন্দ কাজকর্মকে সুদৃশ্য বানিয়ে দেওয়া হয়েছে এবং তারা নিজেদের প্রবৃত্তির অনুসারী হয়ে গিয়েছে। মুত্তাকিদের জন্য যে জান্নাতে প্রতিশ্রুতি দেওয়া হয়েছে তার অবস্থা এই যে তার মধ্যে স্বচ্ছ ও নির্মল পানির নহর বইতে থাকবে। এমন সব দুধের নহর বইতে থাকবে যার স্বাদে সামান্য কোনো পরিবর্তন বা বিকৃতিও আসবে না। শরাবের এমন নহর বইতে থাকবে পানকারীদের জন্যে যা হবে অতীব সুস্বাদু, এবং বইতে থাকবে স্বচ্ছ মধুর নহর। এছাড়াও তাদের জন্য সেখানে থাকবে সব রকমের ফল এবং তাদের রবের পক্ষ থেকে থাকবে ক্ষমা। যে ব্যক্তি জান্নাত লাভ করবে সে কি ওই ব্যক্তির মতো হতে পারে যে চিরদিন জাহান্নামে থাকবে, যাদের এমন গরম পানি পান করানো হবে যা তাদের নাড়িভুঁড়ি ছিন্ন ভিন্ন করে দেবে? তাদের মধ্যে এমন কিছু লোক আছে যারা মনোযোগ দিয়ে তোমার কথা শোনে এবং যখন তোমার কাছ থেকে চলে যায় তখন যাদেরকে জ্ঞানী নিয়ামত দান করা হয়েছে তাদেরকে জিজ্ঞেস করে যে এইমাত্র তিনি কি বললেন? এরাই সেসব লোক যাদের অন্তরে আল্লাহ তাআলা মোহর লাগিয়ে দিয়েছেন, তারা তাদের প্রবৃত্তির অনুসারী হয়ে গিয়েছে। আর যারা হিদায়াত লাভ করেছে আল্লাহ তাদেরকে আরো অধিক হিদায়াত দান করেন এবং তাদেরকে তাদের অংশের তাকওয়া দান করেন। এখন কি সব লোক শুধু কিয়ামতের জন্য অপেক্ষা করছে যে তা তাদের উপর অকস্মাৎ এসে পড়ুক? তার আলামত তো এসে গিয়েছে। যখন কিয়ামত এসে যাবে তখন তাদের জন্য উপদেশ গ্রহণের আর কি অবকাশ থাকবে? অতএব হে নবী, ভালো করে জেনে নাও, আল্লাহ ছাড়া আর কেউ ইবাদতের যোগ্য নয়। নিজের ত্রুটির জন্য ক্ষমা প্রার্থনা করো এবং মুমিন নারী ও পুরুষদের জন্যেও। আল্লাহ তোমাদের তৎপরতা সম্পর্কে অবহিত এবং তোমাদের ঠিকানা সম্পর্কেও অবহিত।
যারা ঈমান আনয়ন করেছে তারা বলছিল, এমন কোন সূরা কেন নাজিল করা হয় না যাতে যুদ্ধের নির্দেশ থাকবে? কিন্তু যখন সুস্পষ্ট নির্দেশ সম্বলিত সূরা নাজিল করা হলো এবং তার মধ্যে যুদ্ধের কথা বলা হলো, তখন তোমরা দেখলে যাদের মনে রোগ ছিল তারা তোমার প্রতি সে ব্যক্তির মতো তাকাচ্ছে যার উপর মৃত্যু চেপে বসেছে। তাদের এই অবস্থার জন্য আফসোস, তাদের মুখে আনুগত্যের প্রতিশ্রুতি এবং ভালো ভালো কথা। কিন্তু যখন অলঙ্ঘনীয় নির্দেশ দেয়া হলো, তখন যদি তারা আল্লাহর সাথে কৃত নিজেদের অঙ্গীকারের ব্যাপারে সত্যবাদী প্রমাণিত হতো, তাহলে তা তাদের জন্য কল্যাণকর হতো। এখন তোমাদের থেকে ছাড়া অন্য কিছুর কি আশা করা যায় যে তোমরা যদি ISLAM থেকে ফিরে যাও তাহলে পৃথিবীতে ফাসাদ সৃষ্টি করবে এবং একে অপরের গলা কাটবে। আল্লাহ তাআলা এসব লোকের উপর লানত করেছেন এবং তাদেরকে অন্ধ ও বধির বানিয়ে দিয়েছেন। তারা কি কোরআন নিয়ে চিন্তা ভাবনা করেনি, নাকি তাদের মনের উপর তালা লাগানো আছে? প্রকৃত ব্যাপার হল, হিদায়াত সুস্পষ্ট হওয়ার পরও যারা তা থেকে ফিরে গেল, শয়তান তাদের জন্যে এরূপ আচরণ সহজ বানিয়ে দিয়েছে এবং মিথ্যা আশাবাদকে দীর্ঘায়িত করে রেখেছে। এই কারণেই তারা আল্লাহর নাজিলকৃত দ্বীনকে যারা পছন্দ করে না তাদের বলেছে, কিছু ব্যাপারে আমরা তোমাদের অনুসরণ করব। আল্লাহ তাদের সলা পরামর্শ ভালো করেই জানেন। সে সময় কি অবস্থা হবে যখন ফেরেশতারা তাদের রূহ কবজ করবে এবং তাদের মুখ ও পিঠের উপর আঘাত করতে করতে নিয়ে যাবে? এসব হওয়ার কারণ হচ্ছে তারা এমন পন্থা অনুসরণ করেছে যা আল্লাহর অসন্তুষ্টির উৎপাদন করে এবং তার সন্তুষ্টি পথ অনুসরণ করা পছন্দ করেনি। এ কারণে তিনি তাদের সব কাজকর্ম নষ্ট করে দিয়েছেন। যেসব লোকের মনে রোগ আছে তারা কি মনে করে নিয়েছে যে আল্লাহ তাদের মনের ঈর্ষা ও বিদ্বেষ প্রকাশ করবেন না? আমি চাইলে তাদেরকে চাক্ষুষ দেখিয়ে দিতাম, আর তুমি তাদের চেহারা দেখেই চিনতে পারতে। তবে তাদের বাচন ভঙ্গি থেকে তুমি তাদেরকে অবশ্যই চিনে ফেলবে। আল্লাহ তোমাদের সব আমল ভালো করেই জানেন। আমি তোমাদেরকে অবশ্যই পরীক্ষা করব, যাতে আমি তোমাদের অবস্থা যাচাই করে দেখে নিতে পারি তোমাদের মধ্যে কে জিহাদকারী এবং কে ধৈর্যশীল। যারা কুফরি করেছে, আল্লাহর পথে বাধা সৃষ্টি করেছে এবং তাদের সামনে সঠিক পথ স্পষ্ট হয়ে যাওয়ার পর রসুলের সাথে বিরোধ করেছে, প্রকৃতপক্ষে তারা আল্লাহর কোনো ক্ষতি করতে পারবে না, বরং আল্লাহ তাদের সব কৃতকর্ম ধ্বংস করে দেবেন। হে মুমিনগণ, তোমরা আল্লাহর আনুগত্য করো, রসুলের আনুগত্য করো এবং নিজেদের আমল ধ্বংস করো না।
কুফর অবলম্বনকারী, আল্লাহর পথে বাধা সৃষ্টিকারী এবং কুফরি সহ মৃত্যুবরণকারীকে আল্লাহ কখনো ক্ষমা করবেন না। তোমরা দুর্বল হইও না এবং সন্ধির জন্য আহ্বান করো না, তোমরাই বিজয়ী থাকবে। আল্লাহ তোমাদের সাথে আছেন। তিনি তোমাদের আমল কখনো নষ্ট করবেন না। দুনিয়ার এই জীবন তো খেল তামাশা মাত্র। তোমরা যদি ইমানদার হও এবং তাকওয়ার পথে চলতে থাকো, তাহলে আল্লাহ তোমাদেরকে তোমাদের ন্যায্য প্রতিদান অবশ্যই দিবেন, আর তিনি তোমাদের সম্পদ চাইবেন না। তিনি যদি কখনো তোমাদের সম্পদ চান এবং সবটাই চান, তাহলে তোমরা কৃপণতা করবে এবং তিনি তোমাদের ঈর্ষাপরায়ণতা প্রকাশ করে দেবেন। দেখো, তোমাদেরকে আল্লাহর পথে অর্থ সম্পদ ব্যয় করতে আহ্বান জানানো হচ্ছে, অথচ তোমাদের মধ্যেকার কিছু লোক কৃপণতা করছে। যারা কৃপণতা করে তারা প্রকৃতপক্ষে নিজের সাথে কৃপণতা করছে। আল্লাহ তো অভাব শূন্য, তোমরাই তার মুখাপেক্ষী। তোমরা যদি মুখ ফিরিয়ে নাও, তাহলে আল্লাহ তোমাদের স্থানে অন্য কোনো জাতিকে নিয়ে আসবেন, তারা তোমাদের মতো হবে।